থামুন থামুন, কেউ ভিডিও স্কিপ করবেন না, কারণ আপনি যদি ভালোবাসা বন্ধু নাটকের ভক্ত হন তাহলে এই কথাগুলো না শুনলে আজ রাতে ঘুমই আসবে না।
এক
একটাই প্রশ্ন এখন সবার মাথায়, পার্ট ২ কবে আসছে?
আজ
আজকাল নাকি আরো দেরি? চলুন তাহলে সত্যিটা এখনই বলি। আপনাদের বুকের ভেতরেও কি এই প্রশ্নটা ঘুরছে? ওরা কি এক হবে, নাকি এই বন্ধুত্ব ভালোবাসায় বদলাবে, নাকি গল্পটা অন্যদিকে ঘুরবে?
নাকি
শেষ দৃশ্যটা কি আপনার চোখেও আটকে আছে? ওই নীরব তাকানো, ওই অসম্পূর্ণ হাসি। বিশ্বাস করুন, ওই ১ মিনিটের দৃশ্য পার্ট ২ এর সবথেকে বড় ইঙ্গিত।
এখন
এখন সবাই মন দিয়ে শুনুন, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি নাটকের অফিসিয়াল চ্যানেল প্রোডাক্ট আপডেট ভিতরের খবর সব মিলিয়ে দেখেছি, এখনো পর্যন্ত কোনো ফেক তারিখ নেই।
আমি আর
কোনো গুজব বিশ্বাস করবেন না, কিন্তু একটি কথা নিশ্চিত, এই নাটকের পার্ট ২ দেরি করানো হবে না, কারণ ভিউ, কমেন্ট, শেয়ার সব রেকর্ড ভাঙছে।
আর পরের
আর এই ধরনের নাটকে পার্ট অসাধারণ হতে চলেছে, মানে খুব পরিষ্কার ৩ থেকে ৭ দিনের মধ্যেই এই নাটকটি পার্ট ২ পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলেই কিন্তু আপলোড করা হবে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।